মিক্সার জারে ফুলকপি টুকরো দিয়ে একদম অল্প সময়ে ঝটপট তৈরি করে নিতে পারবে এই রকম ফুলকো পুরি, আর তারই সঙ্গে থাকছে একদম পারফেক্ট নিরামিষ আলুর তরকারি। চলো তাহলে দেরি না করে ঝটপট রেসিপিটা তৈরি করে নেওয়া যাক। একটা বড় সাইজের বাটির মধ্যে নিয়ে নিতে হবে ময়দা। আমি এখানে তিনশো গ্রাম মতো ময়দা নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন আর এক চামচ মতো চিনি, আর দিয়ে দিতে হবে দুই চামচ মতো সাদা তেল। তেলের পরিবর্তে এখানে ঘি দিতে পারবে। এবার হাত দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু মেখে নিতে হবে। আমি দুই মিনিট সময় ধরে খুব ভালো করে ময়দাটা মেখে নিয়েছি। ভালো করে ময়ান দেওয়া হয়ে গেছে। এবার নর্মাল জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। রুটি তৈরি করে ঠিক সেই রকম একটা ডো বানিয়ে নিতে হবে। খুব বেশি শক্ত না, আবার খুব বেশি নরমও না, ঠিক এই রকম। এবার এই ডোটা সেট করার জন্য কিছু সময় ঢাকা দিয়ে রেখে দিতে হবে। ময়দার ডোটা যতক্ষণে সেট হচ্ছে ততক্ষণে নিরামিষ আলুর তরকারিটা তৈরি করে নিতে হবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুই চামচ সাদা তেল, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে আর চারটি শুকনো লঙ্কা। হালকা একটু ভেজে নিতে হবে। পাঁচ ছয় সেকেন্ড সময় নিয়ে হালকা ভেজে নিয়েছি। চুলো আঁচটা মিডিয়াম টু লো করে রাখা আছে। এবার কড়াইয়ে অ্যাড করে দিতে হবে ছোট করে কেটে রাখা আলু। আর এই নিরামিষ রেসিপিটা তৈরি করতে আলু ঠিক এভাবেই কেটে নিতে হবে। তারপর চুলো আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে আর এক দুই মিনিট সময় নিয়ে একটু নাড়াচাড়া করে হালকা একটু ভেজে নিচ্ছি। তো এইভাবে যখন হালকা একটু ভাজা হয়ে আসবে তখন অ্যাড করে দিতে হবে হাফ চামচ মতো আদা বাটা, আর দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, দেড় চামচ মতো চিনি। নিরামিষ রেসিপি তাই অল্প একটু চিনি অ্যাড করতে হবে। আর এক চামচ মতো ধনে গুঁড়ো, চারটি কাঁচা লঙ্কা একটু চিড়ে তারপর অ্যাড করেছি, আর অল্প দুই চামচ মতো জল অ্যাড করে দিয়েছি। খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। চুলো আঁচটা মিডিয়ামে রেখে দুই তিন মিনিট এভাবে একটু কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল অ্যাড করতে হবে। আমি এখানে দেড় গ্লাস মতো জল অ্যাড করেছি। তারপর খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার ওয়েট করতে হবে আলু যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমি পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি, একদম আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। কিছু আলু এভাবে ভেঙে দিয়েছি। অল্প একটু ধনে পাতা উপরে দিয়ে দিতে হবে। তারপর নাড়াচাড়া করে দুই তিন মিনিট একটু জাল করে নিতে হবে। একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেল নিরামিষ আলুর তরকারি। এটা যে কোনো লুচি পরোটার সঙ্গে খেতে দারুণ লাগে, অবশ্যই একবার ট্রাই করে দেখবে। এবার নিতে হবে ফুলকপি। আর আমি এই ফুলকপি টুকরোগুলো গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম যাতে ফুলকপির মধ্যে থাকা পোকাগুলো ভালোভাবে বেরিয়ে যায়। তারপর জল ঝরিয়ে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এটা খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। একদম ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার কড়াইয়ে অল্প একটু তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। হিং যদি না থাকে না দিলেও হবে, যদি থাকে অবশ্যই একটু অ্যাড করে দেবে। এবার দিয়ে দিতে হবে আদা আর কাঁচা লঙ্কা বাটা। পাঁচ ছয় সেকেন্ড হালকা একটু ভেজে নিয়েছি। তারপর ফুলকপির পেস্টটা অ্যাড করে দিতে হবে। অল্প একটু নুন দিয়ে দিতে হবে, মানে স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম। তারপর এইভাবে চুলো আঁচটা বাড়িয়ে দিয়ে দুই তিন মিনিট ফুলকপি ভালোভাবে রান্না করে নিতে হবে। একদম ভালোভাবে রান্না হয়ে গেছে।
অনেক বেশি পাতলা মনে হচ্ছিল, তাই আমি অল্প একটু বেসন অ্যাড করেছি। খুব ভালো করে একটু সময় নিয়ে আবারও রান্না করে নিয়েছি যাতে বেসনের কাঁচা ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ ফুলকপির পুরটা রেডি হয়ে গেছে। এবার এটা খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এবার যে ময়দার ডোটা সেট করতে রেখেছিলাম সেটা থেকে মাঝারি সাইজের লেচি কেটে নিতে হবে। সব লেচিগুলো কেটে নেওয়ার পর লেচিগুলোকে গোল করে নিতে হবে। তারপর এইরকম করে একটা বাটি বানিয়ে নিতে হবে। সব বাটিগুলো তৈরি করে নেব প্রথমে। তারপর ফুলকপির যে পুরটা রেডি করে রেখেছি সেটা নিয়ে নিতে হবে। পুরটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর এভাবে ছোট ছোট বল বানিয়ে নিতে হবে আর সব বলগুলো একই সাইজে তৈরি করতে হবে। আর প্রতিটা বল এভাবে বাটির মধ্যে দিয়ে দিতে হবে। আর তারপর একটা বাটি নিয়ে ঠিক আমি যেভাবে ফোল্ড করে নিচ্ছি ঠিক সেইভাবে মুখটা ভালোভাবে ফোল্ড করে নিতে হবে। আর একদম ভালোভাবে ফোল্ড করতে হবে যাতে পুরটা বাইরে বেরিয়ে না যায়। তারপর এভাবে চ্যাপটা করে নিতে হবে। সবগুলো আমি রেডি করে নিয়েছি। এবার আমি অল্প একটু ময়দা ভালোভাবে কোট করে নিয়েছি। তারপর একটা বেলনি দিয়ে একদম লুচির সাইজ করে বেলে নিচ্ছি। ফুলকপি যদি খুব ভালো করে পেস্ট করা হয় তাহলে পুরিগুলো বেলার সময় একটা পুরিও ফেটে যাবে না, খুব সুন্দরভাবে বেলা হয়ে যাবে। তোমাদের আমি বেলে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দরভাবে এই পুরিটা তৈরি হয়ে গেছে। এবার গরম তেলের মধ্যে পুরিটাকে দিয়ে দিতে হবে। তারপর একটু ওয়েট করতে হবে যাতে এই পুরিটা তেলের উপরে ভেসে আসে। আর চুলোর আঁচটা অবশ্যই মিডিয়ামে রেখে দিতে হবে, লো করলেও হবে না, আবার খুব বেশি হাই করে রাখলেও হবে না। এবার একটা ঝান্না হাতা দিয়ে হালকাভাবে যদি চাপ দেওয়া হয় তাহলে পুরিটা খুব সহজেই ফুলে উঠবে। আর এইভাবে যদি পুরিগুলো তৈরি করা হয় সব পুরিগুলো এরকম ফুলকো হবে। আমি আরও একটা ভেজে দেখিয়ে দিচ্ছি, হালকা একটু প্রেস করে নিয়ে দেখতেই পাচ্ছ একদম ফুলে উঠেছে। আর এগুলো খেতে সত্যি বন্ধুরা দারুণ টেস্টি। অবশ্যই এইভাবে একবার পুরিগুলো তৈরি করে দেখবে, একদম নতুন স্বাদের নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ ফুলকপির পুরিগুলো কত সুন্দর হয়েছে, দারুণ লোভনীয় হয়েছে, তাই না? আর এগুলো নিরামিষ আলু দিয়ে খেতে দারুণ লাগে। অবশ্যই আমি যেভাবে তৈরি করেছি একদম অল্প সময় ঝটপট তৈরি করে নেবে। আর বাড়িতে অতিথি আসলে একবার হলেও এটা ট্রাই করে দেখবে, যে খাবে সেই প্রশংসা করতে বাধ্য হবে। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের দাদা এই পুরিটা খাওয়ার পর টোটালি সারপ্রাইজ হয়ে গেছে। ফুলকপির পুরি এত টেস্টি হতে পারে সে কল্পনাও করতে পারেনি। অবশ্যই বন্ধুরা তোমরা একবার ট্রাই করে দেখবে আর কমেন্ট করে জানাবে কেমন লেগেছে তোমাদের।